আমরা সাধারণত আম, জাম, বড়ই, তেঁতুল এগুলো ভর্তা করে বা মাখিয়ে খেতে খুবই পছন্দ করি। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে এমন একটি ভর্তার রেসিপি শেয়ার করব যেটা দেখা মাত্র জিভে জল চলে আসবে আর খেতেও কিন্তু অসাধারণ হয়। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি কাঁঠালের মুচি ভর্তা, তাও আবার তেঁতুল দিয়ে। আর কাঁঠালের মুচি ভর্তা তোমরা কে কে খেয়েছো অবশ্যই আমাকে জানাবে। এই তো আজকের রেসিপির জন্য এখানে নিয়েছি আমি বেশ কিছুটা কাঁঠালের যে ছোট ছোট মুচি হয়, আমরা এগুলোকে মুচি বলি, ছোট ছোট যে কাঁঠালগুলো হয়, তোমরা কি বলো আমাকে অবশ্যই বলতে পারো। এরপর নিয়েছি বেশ কিছুটা তেঁতুল, পাকা তেঁতুল নিয়েছি, সাথে শুকনা মরিচ, আরও নিয়েছি এখানে গুড়। কেউ চাইলে গুড়ের পরিবর্তে চিনিটাও কিন্তু নিতে পারো। তো দেখতে পাচ্ছ সব কিছু আমি সাজিয়ে নিয়েছি। এরপর এখানে যে কাঁঠালের মুচিগুলো রয়েছে এগুলোকে আমি চিকন চিকন করে কেটে নেব। কেউ চাইলে এগুলোকে কিন্তু বেটেও নিতে পারো, বেটে ভর্তা করলেও কিন্তু অনেক বেশি মজাদার হয়। আজকে আমি এভাবে চিকন করে কেটে তারপরে ভর্তা করে দেখাবো। তো আমি প্রথমে একটি বাটিতে নিয়ে নিলাম, এরপর একে একে কাঁঠালের মুচিগুলোকে কেটে নেব। আর যে মরিচগুলো আছে মরিচগুলোকে আমি পুড়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। তোমরা চাইলে মরিচগুলোকে ভেজে নিতে পারো, তবে পোড়া মরিচের ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি লোভনীয় হয়, অনেক বেশি সুস্বাদু হয়। তো পোড়া মরিচগুলোকে আমি কিছুটা লবণ দিয়ে একটু ডলে নিয়েছি, দেখতে পাচ্ছ। এরপর এই মরিচের সাথে আমি অ্যাড করে নিয়েছি তেঁতুল। তেঁতুলগুলোকে খুব ভালো করে একটু ডলে নেব। তো তেঁতুলগুলো ডলা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি সেই কেটে রাখা কাঁঠালের মুচিগুলো নিয়ে একটু মেখে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছ বন্ধুরা, মাখা হয়ে গেছে। এর মধ্যে এখন অ্যাড করে নেব সেই গুড়গুলো। কেউ চাইলে এর মধ্যে কিন্তু চিনিটা দিতে পারো, তবে গুড় দিয়ে ভর্তা করলে কিন্তু এর স্বাদটা একটু অন্যরকম হয়, অনেক বেশি ভালো লাগে খেতে। এবার এই গুড়টাকে সবগুলো উপকরণের সাথে খুব ভালো করে মিক্সড করে নেব। এরপরে কিন্তু হয়ে যাবে ভর্তাটা, আর এটা খেতে অনেক বেশি লোভনীয়। দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে যতটা না সুন্দর খেতে কিন্তু অনেক অনেক বেশি মজাদার হয়েছিল। এই ভর্তাটা বানাতে যত না সময় লাগে, খেতে কিন্তু অনেক কম সময় লাগে, কেননা এই ভর্তাটা এতটাই মজাদার হয় বানানো মাত্রই কিন্তু ফুরিয়ে যাবে। তো আশা রাখছি আমার মতো করে একবার হলো এইরকম কাঁঠালের মুচি ভর্তা করে খেয়ে দেখো, খেতে অসাধারণ লাগবে।
তো বন্ধুরা, আশা রাখছি আমার আজকের এই রেসিপিটি তোমাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে। আর আমার চ্যানেলে প্রথম এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। এতে করে আমি যখন নতুন নতুন ভিডিও দিব অবশ্যই সবার আগে চলে যাবে তোমার কাছে। আজ এ পর্যন্তই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।